Welcome back to my channel S and S কিচেনের পক্ষ থেকে আমি শেফালি নিয়ে এসেছি আজ আপনাদের জন্য আরও একটি নতুন স্বাদের নতুন রেসিপি, মিষ্টি মদন। তো মিষ্টি মদনের জন্য এখানে কিছু উপকরণ নিয়েছি, উপকরণগুলো দেখে নেওয়া যাক। আছে ময়দা, আমি এখানে আড়াইশো গ্রাম ময়দা নিয়েছি। নিয়েছি চিনি, চিনিটা একটু মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি। নিয়েছি বেকিং সোডা, আছে রিফাইন তেল। তো আমার আরও নিত্য নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনটিকে অল করে রাখুন, যাতে সবার প্রথমে আমার নোটিফিকেশান আপনার কাছে পৌঁছে যায় আর আপনি অতি সহজেই দেখে নিতে পারেন। দেখুন, সবার প্রথমে আমি এখানে একটু লবণ দিলাম, দিয়ে দেব বেকিং সোডা। মানে আড়াইশো গ্রাম ময়দার জন্য এক চামচের চার ভাগ, চার ভাগের এক ভাগ আমি এখানে বেকিং সোডা দিয়েছি, বেকিং পাউডার নয় কিন্তু। আর দিয়ে দেব চিনি, যেহেতু মিষ্টি মদন তো এখানে তো মিষ্টি রাখতেই হবে, তার জন্য আমি টু স্পুন মতো চিনি দিয়ে দিলাম। তো ভিডিওটি স্কিপ না করে প্লিজ প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবার জন্য অনুরোধ রইল। আর এটা ভালোভাবে শুকনো উপকরণ খুব সুন্দর করে মিশিয়ে নেব। আর এখানে দিয়ে দেব পরিমাণ মতো সাদা তেল, তেলটা একটু বেশি পরিমাণে দেব। এখানে আড়াইশো গ্রাম ময়দার জন্য বড় চামচের দু চামচ মতো রিফাইন তেল দিয়েছি। এবার আমি এটা ময়াম করে নেব। দেখুন, ময়দাটা ময়াম করে আমি ফিরে এসেছি। দেখুন কত সুন্দর ময়াম করে নিয়েছি, এইভাবে চাপ দিলেই বোঝা যাবে ময়াম হয়ে গেছে। আর বড় চামচের দু চামচ তেল বলতে এই যে এরকম সাইজের চামচগুলোর কিন্তু আমি দু চামচ রিফাইন তেল এখানে ব্যবহার করেছি। আর মিষ্টিটা আপনারা আপনাদের প্রয়োজন মতোই ব্যবহার করবেন, বেশি চাইলে বেশি দেবেন, কম চাইলে কম মিষ্টি দেবেন। এখানে এবার অল্প অল্প করে জল দিয়ে একটা do ready করে নেব। অল্প করেই কিন্তু জলটা দিতে হবে। দেখুন, অল্প অল্প করে জল দিয়ে আমি মেখে ডোটা রেডি করে নিয়েছি। এবার আমি রেস্টে তিরিশ মিনিট রেখে দেবো ঢাকা দিয়ে। তো তিরিশ মিনিট পরে আমি ফিরে আসছি। আর আপনারা যদি মানে চিনিটা আমি গুঁড়ো ব্যবহার করেছি, যদি আস্ত চিনি ব্যবহার করেন তাহলে কিন্তু এখানে দু থেকে তিন ঘন্টা রেখে দিতে হবে রেস্টে। দেখুন, আমি তিরিশ মিনিট পরে ফিরে এসেছি আর ময়দাটাও সেট হয়ে এসছে। নিয়েছি একটা ব্লান চাকি, এই ময়দাটাকে আমি দুটো ভাগে ভাগ করে নেব। নিয়ে একটু শেপ করে নেব, গোল শেপ করে নেব। একটা ব্লানের সাহায্যে একটু বেলে বেলে এইভাবে বেলে নেব। দেখুন বেলে নিয়েছি, একটু মোটা বেলতে হবে কিন্তু, কেননা এটা কিন্তু নিমকি নয়, এটা কিন্তু মিষ্টি মদন। তো এইভাবে একটা ছুরি ছুরির সাইজে সাইডগুলো রেখে দেব। এগুলো আমি আবার পরে বেলে আবার মদন শেপ করে নেব। সাইজটা একই রাখতে পারলে খুবই ভালো হবে। চৌকো শেপ করে, যেমন মিষ্টি মদনের যে শেপটা হয় চৌকো, সেরকম চৌকোই শেপ করে নেব। এই দেখুন এরকম শেপ হবে। দেখুন মদনগুলো আমি সব শেপ করে কেটে নিয়েছি, আর অন্যদিকে কিন্তু তেল গরম বসিয়েছি। দেখুন মিষ্টি মদন ভাজবার জন্য তেল দিয়েছিলাম, আর তেলটা গরম হয়ে এসছে। এবার গ্যাসের জোরটা একদম লোতে করে দিয়েছি। এবার মদনগুলো আমি আস্তে করে ছেড়ে দেব। ছেড়ে দিয়ে কিন্তু এক্ষুনি নাড়া যাবে না। আর গ্যাসের জোরটা কিন্তু বেশি দিয়ে ভাজলে মদনটা সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে, কেননা এখানে মিষ্টি মদন, মিষ্টি দেওয়া আছে। তো এক পিঠ হতে দেব, তারপরে নেড়ে দেব। আর যখন হবে তখন দেখুন ছাড়িয়ে যাচ্ছে, আস্তে আস্তে সব ছাড়িয়েই যাবে। দেখুন সব গা থেকে ছাড়িয়ে গিয়েছে। এবার আস্তে করে এরকমভাবে নেড়ে দিতে হবে। এভাবে নেড়ে নেড়ে লাল লাল করে ভেজে নিতে হবে। এই মিষ্টি মদন বাচ্চারা তো খুবই ভালোবাসে, সেই সঙ্গে কিন্তু বড়রাও খুবই ভালোবাসে। দেখুন উল্টে পাল্টে লাল লাল করে ভেজে নিয়েছি, আর গ্যাসের জোরটা কিন্তু বাড়িয়ে দিয়েছি। এবার তুলে নেব, আর একইভাবে বাকি মিষ্টি মদনগুলো আমি ভেজে নেব। তো আপনারাও এইভাবে বাড়িতে তৈরি করুন মদন, মিষ্টি মদন, আশা করছি খুবই ভালো লাগবে। আর এই পর্যন্ত আমার নতুন বন্ধু, পুরনো বন্ধু সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আমার পাশে থেকে সাহায্য করার জন্য। আর যারা সাধারণ দর্শক তাদেরকে তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ পাশে থেকে সাপোর্ট করার জন্য। দেখুন এই জুড়ে দিচ্ছি, কিন্তু এগুলো আস্তে আস্তে কিন্তু ছাড়িয়ে যাবে।
দেখুন একইভাবে সব মিষ্টি মদনগুলো আমি ভেজে নিয়েছি। দেখুন কতটা খাস্তা হয়েছে, একদম দোকানের মতোই কিন্তু মিষ্টি মদন রেডি হয়ে গেছে। তো আবার ফিরে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে।